পাতায়াকে বলা হয় রাতের নগরী। রাতে নাকি পাতায়া ভিন্ন একটা রূপ ধারণ করে। তো আমি হোটেল থেকে বের হয়েছি, এই যে হলুদ বাতিগুলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার হোটেল। হোটেল থেকে বের হয়েছি, বের হয়ে এখন এই যে এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডের ঠিক পাশেই আছি। আর এই ভাইয়ের জন্য আজকে বাংলা খাবার খুঁজতে বের হয়েছি। আর রাতের পাতায়ের যে ভিন্ন রূপ, ওইটা কীভাবে আমার চোখে বা আমার ক্যামেরায় ধরা পড়ে ওইটা আজকে একটু দেখার চেষ্টা করব। দেখি কার চোখে কীভাবে ধরা পড়ে পাতায়া। ওকে, আপনার চোখে কীভাবে পড়ে আর আমার চোখে কীভাবে পড়ে। আর এই যে সমুদ্র দেখা যাচ্ছে, ঠিক সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, বিশাল বড় বিশাল সমুদ্র দেখা যাচ্ছে ঠিক সামনেই। আসলেই তো পাতায়ার রূপ তো রাতে ভিন্ন। ওই যে এখন সব রঙিন হয়ে গেছে, দিনের বেলা তো ছিল না, এরকম রঙিন ছিল না, বাট রাতের পাতায়া এক ভিন্ন রূপ ধারণ করছে। আচ্ছা, এখন আমাকে আগে দেখতে দেন লোকেশনটা, যে কোন দিকে যেতে হবে। ও ওকে, এখান থেকে হ্যাঁ ওই দিকে দেখাচ্ছে এবং খুবই পাশে, আট মিনিট লাগবে হেঁটে গেলে। ঠিক আছে, চলেন আমরা হাঁটা শুরু করি। এই যে সমুদ্রের কিনারা দিয়ে আমরা হাঁটছি, সমুদ্রের একদম পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হ্যাঁ, ওই সাইডে গিয়ে, আচ্ছা, তো রুটটা ক্রস করতে হবে, বাইরের কিছু ছবি তোলার ইচ্ছা হইতেছে, তাই আমরা এখন এই মুহূর্তে রুটটা ক্রস করব। ওরে আল্লাহ, এভাবে রুট ক্রস করা লাগে? হ্যাঁ, তো কোনো ট্রাফিক ট্রাফিক নাই, খুব ডেঞ্জারাসভাবে রুটটা ক্রস করা লাগে। সবাই সাবধানতার সাথে রুটটা ক্রস করার চেষ্টা করবেন। আমরা রুটটা আলহামদুলিল্লাহ ক্রস করে ফেলেছি। এই হচ্ছে রাতের পাতায়া। ওই যে দেখেন পাতায়ার যে সাইন, যেটা কিছুক্ষণ পর পর জ্বলতেছে আর নিভতেছে। ও কি বিশাল বড় বড় লেদার রাইট মারতেছে। আমি একদম সমুদ্রের পার আছি এখন, সমুদ্র সৈকতে আছি। এই যে পাতায়া লেখাটা আসতেছে কিনা ক্যামেরাতে আমি বুঝতে পারতেছি না, অনেক দূরে জ্বলতেছে। বিশাল বড় করে পাতায়া সিটি লেখা আছে। রাতের পাতায়ার রূপটা সত্যি ভিন্ন, সব কিছুই জমকালো জমকালো। সবার মনের মধ্যে মনে হয় একটা আলাদা একটা আনন্দ এসে পড়ছে। দেখেন মানুষগুলোর একটু দেখান না, কি সুন্দর করে সবাই হাঁটছে, বসে রয়েছে। হ্যাঁ, কেউ বিয়ার বা বিয়ার কেউ বিয়ার নিয়ে বসে আছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে, কেউ ফ্যামিলি নিয়ে বসে আছে। আসলেই তো ভিন্ন রূপ। আর এই হচ্ছে সমুদ্র, দেখি এই হচ্ছে এখানে হচ্ছে, এটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র। আর ওইদিকে হচ্ছে আমাদের মেইন রোড বা আমাদের হোটেল, রেস্টুরেন্ট যাই বলি না কেন, খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি সবগুলোই।
লাইটটা যখন জ্বলবো না পুরোপুরি তখন ছবিটা
হ্যাঁ, পাথায়া লাইটটা যেটা, ওইটা তো আসতেছে না, এখন ব্লো হয়ে রয়েছে, যার কারণে ক্যামেরাতে এতটা আসতেছে না।
আসবো আসবো একটু পরে,
রেড হইলে মনে হয় ক্যামেরাতে ধরা পড়বে।
একটু পরে আসবে।
আচ্ছা, আপনি কি পিকচার নেবেন না ভিডিও করবেন, কোনটা? শুধু পিকচার? আচ্ছা, ভাই আসছে এখানে কিছু পিকচার নেওয়ার জন্য। সাগর তো খুবই শান্ত, খুবই শান্ত একটা সাগর। এই যে একদম সাগরে চলে এসেছি। সাগর একদম শান্ত, কিন্তু সাগরের মাঝখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাতি জ্বলতেছে, এগুলো হচ্ছে ক্রোজ, স্পিড বোর্ড বা জাহাজ, যেটাই বলি না কেন আমরা, বিভিন্ন ক্রোজ, স্পিড বোর্ড, জাহাজ, যেগুলোর মাধ্যমে বিভিন্ন ইভেন্ট ইভেন্ট হয়ে থাকে, বিভিন্ন দ্বীপে ভ্রমণ করে থাকে পর্যটকরা। আহ সাগর খুবই শান্ত, সাগরের মধ্যে গর্জন নেই বললেই চলে, একদম নদীর মতো নীরব হয়ে রয়েছে সাগর। এই হচ্ছে রাতের পাতায়ার সমুদ্র সৈকতের দৃশ্য। আস অনেক নিরাপদ পাতায়া শহরটা, অনেক নিরাপদ। আপনি এখানে রাত দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, ওপেন ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানকার সিকিউরিটি, গভর্নমেন্ট, পুলিশ খুবই অ্যাক্টিভ, পর্যটকদের নিয়ে খুবই অ্যাক্টিভ। কোথায় দাঁড়ায় ছবি তুলবেন আপনি?
মানে মনে করেন দাঁড়া মুখ পিছন দিয়ে একটা ছবি উঠাইছি।
এখানে রাতের বেলা তো ভালো আসবে না। আচ্ছা, তারপরে চেষ্টা করি।
রাত্রে ছবি।
এদিকে এদিকে ও পাতায়া নিয়ে ফুটবে না। আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করতেছি এখনই।